গরমে মাছ মাংস খেতে ভালো না লাগলে বা বেশি পদে পদে রান্না করতে না চাইলে সম্পূর্ণ নিরামিষ ঝিঙে ও অল্প মটর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানিয়ে নিতে পারেন। খেতে গরম ভাতের সাথে দারুণ লাগে। তো এই রেসিপির জন্য আমি হাফ কাপ মটর ডাল প্রায় 3-4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা সকালে তৈরি করলে আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন, তাহলে ডাল ভালোভাবেই ভিজে যাবে। এবারে জল ছাড়া ডালটাকে মিক্সির জারেতে নিলাম। ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি দিয়ে জল ছাড়াই কিন্তু ডালের পেস্টটা তৈরি করে নিয়েছি, একদম এরকম শুকনো শুকনো করে। দেখে বুঝতেই পারছেন একটুও কিন্তু জল দিইনি, জল ছাড়াই ডালের পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন আরেকটি মিক্সির জারেতে 4 টেবিল চামচ পোস্ত, 1 ইঞ্চ আদা কুচি, একটা কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে 5 মিনিট মতন ভিজিয়ে রাখার পর পোস্তর পেস্টটা তৈরি করে নিয়েছি। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে বড়াগুলো ভেজে নিচ্ছি। বেশি বড় করে বড়াগুলো ভাজছি না, ছোট ছোট ডালের পেস্টটা দিয়েই ছোট করেই বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে করব। সর্ষের তেলে করলেই রান্নার স্বাদটা খুব ভালো হবে। তো এইবার উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লালচে করেই কিন্তু ভেজে নিয়েছি। তো প্রথম ব্যাচের বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন বড়াগুলো তুলে নিচ্ছি। আর পরের ব্যাচে একই রকমভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নেব। আর বন্ধুরা, এই বড়াগুলো আপনারা চাইলে এই অবস্থাতেও ডাল ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। তো সব বড়াগুলোকেই উল্টে পাল্টে লালচে করে ভেজে তুলে নিলাম। তারপর যে তেলটা ছিল কড়াইয়ে ওর মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা ফুটে উঠতে শুরু করলেই দিয়ে দিচ্ছি ঝিঙে। এখানে আমি 3টে ঝিঙেকে এই রকম টুকরো করে কেটে নিয়েছি। অল্প অল্প খোসা রেখেই ঝিঙেগুলোকে কেটেছি। এইবার প্রথম দিকে হাই ফ্লেমেই ঝিঙেগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একদম মিডিয়াম ফ্লেম বা লো ফ্লেমে ভাজলে কিন্তু ঝিঙের থেকে অনেকটাই জল ছাড়তে শুরু করবে, আর তাহলে ঝিঙেটা ভালো ভাজাও যাবে না। পরিমাণ মতো লবণ দিয়ে ঝিঙেটাকে নাড়াচাড়া করে হাই ফ্লেমেই 5-7 মিনিট মতন আগে ভেজে নিচ্ছি। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ঝিঙেটাকে ভেজে নেব, তাহলে ঝিঙে কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। তো কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে ভেজে নিয়েছি। দেখুন ঝিঙে এখন অনেকটাই সফট হয়ে গেছে আর ঝিঙের থেকে একটু একটু জলও ছাড়তে শুরু করেছে। সেই সময় আমি দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম করে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এই রেসিপিতে কিন্তু খুব বেশি ঝাল একদমই ভালো লাগে না, সেই কারণে লঙ্কার গুঁড়োটা বুঝে দেবেন। তো এইবার হলুদ লঙ্কা দিয়েও কিন্তু আমি নাড়াচাড়া করে ঝিঙেটাকে আরও একটু ভাজা ভাজা করে নিয়েছি। এইবার যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়েও নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিতে হবে।
পোস্ত বাটা একটু ভেজে নিলে স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। তো বেশ নাড়াচাড়া করে আমি মশলাটাকে ঝিঙের সাথে একটু ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। মিক্সির বাটিটা ধুয়ে প্রথমে অল্প জল দিলাম, তারপরে আরও কিছুটা জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার এখানে দরকার নেই, কেননা এই তরকারিটা বেশি ঝোল হবে না, একটু গা মাখো টাইপেরই হবে। আর ঝিঙে সিদ্ধ হতে তো বেশি সময় একদমই লাগে না, অলরেডি রান্না করতে করতেই কিন্তু ঝিঙে প্রায় সিদ্ধ হয়েই গেছে। তো এই সময় আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি, আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এইবার সবশেষে এই জিনিসটা দিতে কিন্তু একেবারেই ভুলবেন না, 2 চামচ কাঁচা সর্ষের তেল। এটার জন্য এই রেসিপির স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই গরম গরম ভাতে পরিবেশনের জন্য ঝিঙে মটর ডালের রেসিপি কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।